বর্ষার রাত, কুয়াশায় ঢাকা দার্জিলিং-কালিম্পংয়ের পাহাড়ি পথ। চা বাগানের ভেতর দিয়ে হাঁটছিল অরুণ। হঠাৎ অদ্ভুত ঘণ্টাধ্বনি শোনা গেল, যেন মন্দিরের ঘণ্টা। কিন্তু চারপাশে কোনো মন্দির নেই। সে থমকে দাঁড়াল। কুয়াশার মধ্যে থেকে ধীরে ধীরে ভেসে উঠল সাদা শাড়ি পরা এক নারী। তার পা মাটিতে ছোঁয় না। অরুণের শরীর ঠান্ডা হয়ে গেল, গলায় কথা আটকে গেল। নারীটি হাত বাড়াল, চোখ লালচে, অঙ্গারের মতো জ্বলছে। অরুণ দৌড়াতে শুরু করল পাহাড়ি সরু পথে, কিন্তু পথ যতই সে বদলায়, সামনে আবার সেই নারী। কখনো গাছের ডাল থেকে ঝুলছে, কখনো পাথরের গায়ে বসে আছে। বাতাসে ভেসে আসছে শিশু কান্নার শব্দ। শেষমেশ একটি পুরনো কাঠের সেতুতে পৌঁছে গেল অরুণ। সেতুর নিচে অন্ধকার নদী গর্জন করছে। হঠাৎ পেছন থেকে ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল। ভয়ে অরুণ চিৎকার করে সামনে ঝাঁপ দিল। পরদিন সকালে সেতুর ধারে চা বাগানের শ্রমিকরা দেখল শুধু তার জুতো আর একটি লাল দাগ, যা নদীর দিকে গড়িয়ে গেছে। আজও লোকেরা বলে, দার্জিলিং কালিম্পংয়ের ওই পথে গভীর রাতে কারো যদি ঘণ্টাধ্বনি শোনা যায়, তবে সে আর ফেরে না।